শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। Mother kitchen and grammo Recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই পিঠেটা আমি দুধ দিয়ে তৈরি করব বলে প্রথমেই আমি দুধে গরম মশলা, তেজপাতা আর স্বাদ মতো চিনি দিয়েছি আর পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। প্রথমেই হাঁড়িতে লবণ দিয়েছি এবং তারপরে এক এক করে চালের আটাগুলো দিয়ে দিচ্ছি। তবে এখানে যে জলটা নিয়েছি সেই জলটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম জল নিতে হবে, ঠান্ডা জল নিলে হবে না। ভালো করে বেটারটাকে তৈরি করে নিতে হবে এবং এই বেটারটা একটু ঘন টাইপের হবে, একেবারে পাতলা করলে কিন্তু এই পিঠাটা হবে না। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন কতটা ঘন করেছি আমি। ঠিক এরকমভাবে ঘন তৈরি করতে হবে। এই দুধ এক্সরে পিঠেটা আপনারা যে কোনো দুধের সঙ্গে ভেজাতে পারেন, আবার কেউ যদি চান তাহলে কিন্তু খেজুর গাছের যে রস থাকে ওই রসে চিনি দিয়েও আপনারা এই পিঠাটাকে ভেজাতে পারেন। আর যদি কেউ চান তাহলে গুড়ের সঙ্গে এটা শুকনোও খেতে পারেন। সব কিছুতে এই পিঠেটা খুব সুন্দর লাগবে। এইভাবে একটা একটা পিঠে আমি কড়াতে দিয়ে তৈরি করে নিচ্ছি। এরকমভাবে একটা ঢাকায় আমি ঢেকেও দিয়েছি, দিয়ে উপর থেকে অল্প করে জল দিয়েছি। একটা পিঠা হয়ে গিয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আপনারা এর থেকে ছোট ছোট সাইজও করতে পারেন, আবার এরকম বড়ও করতে পারেন, যে যার পছন্দ অনুযায়ী আপনারা তৈরি করবেন। এইভাবে এক এক করে সব পিঠাগুলো আমি তৈরি করে নিচ্ছি। উপর থেকে একটু জল দিয়েছি যাতে ভিতরে কাঁচা না থাকে সেই জন্যে।
এদিকে দুধটা ফুটিয়ে আমি রেখে দিয়েছি। এবার একটা একটা করে পিঠা এই দুধের ভিতরে আমি ডুবিয়ে দিচ্ছি। এই পিঠাটা সকালবেলা উঠে খেলে বেশি ভালো লাগবে। করতে করতে আমাদের রাত হয়ে গিয়েছে। আপনারাও এরকমভাবে বাড়িতে তৈরি করবেন এবং বাড়িতে সবাইকে নিয়ে একসঙ্গে খাবেন। সকালবেলা দুধটা কতটা টেনে নিয়েছে দেখুন, আর পিঠাগুলো কিরম ফুলে উঠেছে। পিঠাটা খেতেও খুব সুন্দর ছিল। চলুন, সকালবেলা উঠে আগে বসেছি পিঠে খাবো বলে, সবাই মিলে খেয়ে নিই। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।